আসলে আমাদের খুবই ভালো লাগতে আছে যে বরিশাল বিভাগের একমাত্র প্রোগ্রাম যেটি আমাদের পটুয়াখালীতে হচ্ছে। আমরা খুবই গর্বিত বা আনন্দিত যে শাইখ ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের পটুয়াখালীতে আসবেন এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে এই মাহফিলে অংশগ্রহণ করব এবং এই মাহফিলে তার ওয়াজ নসিহত থেকে আমরা স্বতঃস্ফূর্তভাবে তার কথাগুলো শুনবো এবং আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মাহফিলে এত লোক কেন, এটা কি কারণে বলেন তো একটু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে মিজানুর রহমান আজহারীর সবাই আমরা ভক্ত, এর কারণ হয়েছে সে কোরআনের কথা বলে, কোরআনের বাণী আমাদেরকে পৌঁছে দিচ্ছে এবং হাদিস থেকে সুন্দর সুন্দর বাণী আমাদেরকে পৌঁছে দিচ্ছে। দক্ষিণ বাংলায় এই সর্বপ্রথমে আমাদের পটুয়াখালী আসতেছে মিজানুর রহমান আজহারী। এই জন্য আমরা সবাই আনন্দিত এবং সবাই উৎসর্গিত যে আমাদের মনে আনন্দ বসছে যে ডক্টর মিজানুর রহমান আজহারী পটুয়াখালীতে আসতেছে। দীর্ঘদিন ধরেই তার কাজ চলতেছে, আয়োজন চলতেছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে এবং সে আসবে আর মাত্র একদিন বাকি আছে, যে 25শে জানুয়ারি 2025 আমাদের পটুয়াখালীতে আসবে। এই জন্য সব জায়গায় কাজ চলতেছে, অনেক সাবিনার টানাইছে, তারপরে উজুখানার ব্যবস্থা করেছে, পর্যাপ্ত পরিমাণে আমাদের টয়লেট, তারপরে উজুখানা, প্রস্রাবখানা সব ব্যবস্থা করেছে।
আমাদের পটুয়াখালীতে প্রথমে তিনি আসতেছেন পটুয়াখালী জেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর ঝাউবন মাঠে। সকলের মধ্যে যেরকম উৎসাহ উদ্দীপনা আছে, আমার ব্যক্তিগত উৎসাহ উদ্দীপনা যে এত বড় একজন আলেম আমাদের পটুয়াখালীতে আসে, আমরা দেখবো বা আমাদের এই মাঠে আসতেছে, খুবই আনন্দের বিষয়। এবং আমরা চাই সরাসরি তাকে আসলে যদি সামনে থেকে দেখা যায় এবং তার বাণী শোনা যায়, ভালোই লাগবে।
সর্বদক্ষিণের জেলা পটুয়াখালী সাগরকন্যা খ্যাত। এখানে ওনার এটা বরিশাল বিভাগীয় প্রোগ্রাম। আমরা খুব সৌভাগ্যবান যে আমরা পটুয়াখালী জেলায় বিভাগীয় প্রোগ্রাম পেয়েছি। এর পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষ করে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আবদুল্লাহ নাহিয়ান ভাই এবং আরও যারা এর সাথে সংশ্লিষ্ট, তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই বরিশাল বিভাগীয় প্রোগ্রাম আমরা পটুয়াখালী জেলায় পেয়েছি। এটা পেয়ে আমরা ধন্য। আর আয়োজক কমিটির পক্ষ থেকে বা তাদের কাছ থেকে আমরা যেটা শুনেছি যে 10 লক্ষাধিক মানুষের সমাগম ঘটতে পারে, সেটাকে মাথায় নিয়ে তাদের এই আয়োজন। এবং এইটা আমরা যেটা কথা বলছি এটা মূল মাঠ, এবং সামনে এবং পটুয়াখালীতে আরও 8টা মাঠের মতো প্রস্তুত করা হয়েছে এবং 50টা জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হবে এই প্রোগ্রামকে। এবং আমরা আশা করতেছি যে যে কয়টা প্রোগ্রাম সে করেছে বাংলাদেশে, 8টা বিভাগে 8টা প্রোগ্রাম তিনি নিয়েছেন, এটা মনে হয় চতুর্থ প্রোগ্রাম তার। এবং আমরা পিছনে প্রোগ্রামগুলোর থেকে সবথেকে ভালো প্রোগ্রাম হবে পটুয়াখালীতে, এবং আমরা পটুয়াখালীবাসী দেখিয়ে দেব আমরা সুশৃঙ্খল এবং আমরা তার প্রোগ্রাম পেয়ে ধন্য হয়েছি। এবং আমরা প্রত্যাশা করছি যে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পটুয়াখালীর প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ।
ডক্টর মিজানুর রহমান আজহারীকে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। তিনি যেন আমাদের ইসলামের জোট হয়, শান্তি সুখে আমরা যেন ইসলামের সবাই বসবাস করতে পারি, এ বিষয়ে যেন সে বয়ান পেশ করে, এটা আমার তার কাছে প্রত্যাশা।
আল্লাহ, প্রথমে ধন্যবাদ জানাতে হয় যারা এই মাহফিলের আয়োজন করছে, ওয়েলফেয়ার ফাউন্ডেশন, আবদুল্লাহ নাহিন ভাইকে। আমরা তার প্রতি অনেক শ্রদ্ধাশীল। তিনি অনেক পরিশ্রম করে এই আয়োজনটা করছেন এবং বরিশালবাসীর জন্য একটা গর্বের বিষয় যে এটাই প্রথম মিজানুর রহমান আজহারীর মাহফিল, বরিশাল বিভাগীয় মাহফিল। ইনশাল্লাহ সকলের কাছে ভালো আশা করতেছি যে সবাই এখানে ভালোভাবে সহায়তা করবেন, আইন শৃঙ্খলা বাহিনী প্লাস সবাই, আমরা সাধারণ জনগণ যারা আছি সবাই এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য খুব ভালোভাবে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
মিজানুর রহমান আজহারী হচ্ছেন তরুণদের আইডল। আসলে আমরা প্রত্যাশা করি যে 25 তারিখের যে মাহফিল হবে পটুয়াখালীতে, সেই মাহফিলে মুরব্বীদের চেয়ে ইয়ং জেনারেশনের স্কুল কলেজের পড়ুয়া ছাত্ররা এবং আমাদের মতো যারা তরুণ প্রজন্মের লোক রয়েছে তারা বেশি হবে। মুরব্বীরা যা হবে তার চেয়ে অনেক বেশি হবে তরুণ প্রজন্মের লোক। তিনি তরুণ প্রজন্মের উদ্যোগ নিয়ে কথা বলে, ইসলামে মানুষ কিভাবে আসবে সেই বিষয় নিয়ে কথা বলে। আসলে তরুণরা সবাই তাকে অনেক ভালোবাসে।
আজহারি মাহফিলের জন্য আমাদের বেচা কিনা অনেক বাড়ছে, আর বহু বছর পর এবার বড় ধরনের একটা অনুষ্ঠান আমাদের এই জায়গায় প্রোগ্রাম করছে, এই জন্য আমরা ব্যবসায়ীদেরাও মনে করেন অনেক আনন্দ এবং উল্লাস করতে আছি।
Thank you.